আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে লবণ চাষ। দেখেন এখানে কিভাবে মানে বুদ্ধিতে লবণটা চাষ করেছে। এই যে দেখেন একটু লবণ, আমি লবণটা খেয়েও দেখেছি। এর প্রথমে কি করে, যে পাশে খালের এখান থেকে পানি সংগ্রহ করে, নদীর পানি। এটা হচ্ছে কুতুবদিয়াতে। এটা প্রথমে পানিটা সংগ্রহ করে এই যে জমি, জমির উপরে প্রথমে একটা এই যে পলিথিন, এই যে দেখুন এটা হচ্ছে পলিথিন, এই পলিথিনটা বিছাইছে। পলিথিন বিছানোর পরে এখানে সুন্দর করে আগে ওই যে ওই পাশেরটাতে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ওই পাশে পাশে থেকে এই যে পাশে এখানে খালের এখানে পানি আছে, এই পানিটা এখানে ছিটায়। ওই যে ওখানে একটা ভদ্রলোক পানি ছিটাইতেছে। পানি ছিটে ছিটে দেওয়া হয়। পানি ছিটে ছিটে দিয়ে এটা দুই দিন যখন এটা শুকে যাবে তখন দেখবেন যে যে এরকম আস্ত একটা লবণ তৈরি হয়েছে। এই লবণটা আমি খেয়েছি, এখনই খাইলাম, মানে প্রচুর লবণাক্ত। এটা আবার বিভিন্নভাবে রিফাইন করে ডাইজেলেশন করে আপনার প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই লবণটা তৈরি হয়। এখানে অধিকাংশ মানুষের জীবিকায় নির্বাহ নির্বাহ করে তারা লবণ উৎপাদন করে। এই যে দেখুন এখানে ভালো করে যদি দেখেন, এই যে পানি, প্রথমে পানি দিয়েছে, এই যে এখানে দেখুন পানি দেখা যাচ্ছে, এই যে পানি, এই যে এই যে দেখুন পানি, এই যে পানি, এই পানিটা জমবে, এই পানিটা জমে তারপরে এখানে লবণ হবে। এই যে দেখুন এখানে এই পানিটা দেওয়া আছে, এগুলো মূলত হচ্ছে সাগরের পানি। এই সাগরের পানি জমায় লবণটা হয়। মানে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ পাক কিভাবে কার ভিতরে মানে রিজেক্টটা রেখে দিয়েছে। এটা আসলে পুরোপুরি আল্লাহ কর্তৃক। দেখুন এখানে এখানে আপনি যতদূর মাঠ দেখতে পারবেন সবগুলি লবণ চাষ করছে, সবগুলাই সবগুলো। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই লবণ চাষটা কিভাবে করেছে যতগুলি। এই যে ওই পাশে, ওই পাশটাতে দেখাবো আপনাদেরকে। তো মূলত বিষয়টা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ড্রেন, এই যে এটা ড্রেন দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে তারা, এই যে এটা হচ্ছে ড্রেন, এদিক দিয়ে পানিটা নেয়। পানিটা নিয়ে সেচের মাধ্যমে ভিতর নিয়ে এখানে কোনো একটা বালতি বা কোনো একটা ই দিয়ে পানিটা সেচ দেয়। পানিটা সেচ দেওয়ার পরে প্রথমে তারা কি করে, একটা সমান করে জমিটা আগে সমান করে নেয়। সমান করে নিয়ে ওখানে কি করে, একটা পলিথিন বিছায়। পলিথিন বিছায় যাতে করে লবণটা জমলে ওখানে ইয়ে না হয়, আপনার ময়লা না জমে, আপনার সুন্দরভাবে। এই যে দেখুন একটা সুন্দরভাবে ই করে পানিটা জমায় রেখেছে, এই যে পানিটা জমিয়েছে এখানে। অবশ্য এগুলো হচ্ছে কুট লবণ বলে এগুলাকে। এই কুট লবণে একটু ময়লা থাকে, এগুলো আবার বিভিন্ন ফ্যাক্টরিরা ময়লা হিসেবে কিনে নেয়, ডাইজেশন করে। ওই যে দেখুন ওখানে একটা ভদ্রলোক ই করতেছে, লবণ চাষের প্রক্রিয়াটা সম্পন্ন করতেছে। এই যে দেখুন এখানে মেশিন, এই মেশিন দিয়ে পানি দিচ্ছে। ওই যে আমি যদি একটু করে দেখাই, এই আসলে এই দিক দিয়ে হাঁটা যাবে না, এটা একটু নরম তো, আমি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই যতদূর সম্ভব আমি দেখাচ্ছি। এই যে দেখুন এটা সুন্দরভাবে আগে একটা লেভেলে নিয়ে আসছে, সমান করে একটা লেভেলে নিয়ে আসার পরে ওই যে ভদ্রলোক দেখুন, একটু আমি জুম করি, এই যে দেখুন, এই যে পানি দিচ্ছে, ভালো করে দেখুন পানি দিচ্ছে তারা। এই পানি দেওয়ার পরে এটা কি করবে, দুই তিন দুই দিন বা তিন দিন রোদে শুকাবে। রোদে এই পলিথিন দেওয়ার পরে কিন্তু পলিথিনের উপরে পানিটা তারা মানে ছিটে ছিটে দিচ্ছে। এই যে দেখুন এখানে আহ পলিথিনের উপর পানি দিয়েছে, হয়তো বা গতকালকেই দিয়েছে। এই পানিটা শুকায় গেলেই কি হবে, লবণ তৈরি হয়ে যাবে দুই তিন দিনের পরে। এইভাবে সেম টু সেম একটা প্রসেসে তারা লবণ তৈরি করে। এবং লবণের যে গাছ, মূলত হয়তো অনেকে মনে করবেন যে লবণের গাছ আছে, আসলে মূলত লবণের গাছ না এটা। এই যে দেখুন এখানে বড় বড় দানার মতো হয়ে যাচ্ছে, লবণ হয়ে যাচ্ছে। মানে আল্লাহ পাকের কি বুদ্ধি। এই যে দেখুন এখানে জমিটা উঁচু নিচু হয়েছিল, এটা আবার লেবেল করতেছে, এখানে একটু লবণ চাষের লেবেল করতেছে। তো এরকম করে প্রতিনিয়ত এই লবণগুলি হয়, এগুলোকে খুঁট লবণ বলা হয়। এই খুঁট লবণ, বিট লবণ, যত যায় বলে সব এখান থেকে কিন্তু মূলত তৈরি করা হয়। দেখুন আমি একটু ওই ভাই ভিডিও করবো। দেখুন আচ্ছা, এখানে একটা বিষয়, এই যে লবণ যে একটু একটু করে জমে গেছে, এর উপরে কিন্তু তারা আবার পানি ছিটে দিচ্ছে, যেন লবণটা একটা গুরুত্ব আকারে একটা কোয়ান্টিটি জমে যায় এখানে। এটা কি লবণ শুকানোর পরে আবার ইয়ে করতেছে না একটা ভিডিও করতেছে? লবণ এই যে শুকিয়ে গেছে, এর উপরে আবার পানি দিলে আবার আরো জমবে। কতটুকু হবে ওইটুকুর মধ্যে? হ্যাঁ, এক মণ। কয় দিনে? পাঁচ দিনে না জমে যাবে না? প্রতিদিন পানি ছিটে দিতে হবে। এটা কি এই যে এই পানি, এই এই পানিটা দিলেই হবে না? এটার জন্য কি আলাদা কোনো পানি আছে? আলাদা পানি আছে? আলাদা পানি নাই না? এই এই খালের এই লবণাক্ত পানি। এই যে দেখুন এখানে। আচ্ছা আচ্ছা, এটা বারো মাসে হয় না, ছয় মাস। তো এই জমিতে অন্য কিছু চাষ করতে পারেন না আর? হ্যাঁ, এই দেখুন এখানে অনেকটা সুন্দরভাবে লবণ চাষ হয়েছে। আমি যদি একটু সামনে থেকে কাছে থেকে দেখানোর চেষ্টা করি, দেখুন ভাই একটু ভিডিও করলাম কিন্তু আমি একটু কাছে যাই, কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন এখানে কত সুন্দরভাবে প্রক্রিয়াজাত করতেছে। এগুলো কয়দিন হয়েছে ভাইয়া? এগুলা
আর চার দিন
চার দিন না? তুলবেন কবে?
কালকে
এটা একদম জমে যাবে না? কতগুলো বেরোবে এখান থেকে?
এখানে মন আর এক মন
কত? এই একটার থেকে এতগুলো হবে? এগুলো কত করে বিক্রি করেন আবার? দুশো বিশ টাকা মন, অনেক কম। তাই এগুলো বিভিন্ন কোম্পানির মানুষ নিয়ে যায় না? যাক ভালো, ভালো লাগলো। আমি কখনো দেখিনি তো, এই জন্য ভাবলাম যে একটা ভিডিও করি। একটু তাকান না, আপনাকে নিয়ে একটা ইয়ে করে একটা ছবি উঠাই ভাইয়া।
এখানে অনেকে আসে।
ছয় মাস, ছয় মাস পরে আবার কি করবে? হ্যাঁ,
মৎস্য চাষ হবে,
মাছ চাষ হবে? এইগুলোতে মাছ চাষ করবেন আবার?
বোনা সবগুলো নিয়ে যেটা হবে আর কি।
এটাতে লবণে তো তো কোনো খরচ নাই না, শুধু পরিশ্রম।
লবণ বলতে এখান থেকে ওইখান গাড়ি আসবে না, এখানে তোলার জন্য মনের প্রতি বিশ টাকা কেটে নেওয়া হবে।
হুম, অর্থাৎ তাহলে এইটুকুতে এইটুকুতে আপনার এই না,
বিশ টাকা তুলুনি, এখান থেকে ওইখানে নেওয়া বিশ টাকা।
এটা ঠিক আছে, কিন্তু এইটুকুতে আপনার মাস গেলে আসবে তিন হাজার টাকা।
যা মাসে তিন চারবার উঠবে আর কি।
তিন চারবার উঠবে না?
ধরেন না পাঁচ দিনে একবার,
ও তো পাঁচ দিনে ছয় দিন হয় আর কি। তাহলে ছয় দিনে আপনার কত উঠবে?
পাঁচ দিন ছয় দিন
চারশো টাকা হবে? তিন মণ বললেন না? এখানে একটাতে এক মণ না?
একটাতে এক মন হবে, এক মন।
ভাইয়ের নাম কি? কবির ভাই না? ঠিক আছে, ভালো লাগলো ভাই। হ্যাঁ, আমি কখনো দেখিনি তো, এদিক দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম যে একটা ইয়ে করি, একটা ভিডিও করে নে। আগামীকালকে হলে যেগুলো পুরো পুরুত্ব হয়ে যাবে না?
একদম নিয়ে আবার নতুন ভাবে পানি দেওয়া।
আবার মানে নিয়ে কি আবার কখনো ইয়ে করেন, মানে কয়দিন শুকান নাকি এরকম কিছু করেন?
দুই দিন লাগবে শুকাতে, দুই দিন হলে অল্প অল্প লবণ আসবে আর কি। আবার এক লগে আবার
না না, এই লবণটা কালকে তো উঠে ফেলবেন তাই না? এই লবণটা কালকে উঠানোর পরে কি আবার আপনি ইয়ে করবেন, ওই এই জমিকে শুকাইতে দিতে হবে?
না শুকাতে দিতে হয় না, নিয়ে আবার ওই যে পানি আসতেছে তিনটা, ওইটা এখানে এখানে মতো রাখবে, এখান থেকে ফেলে আর এখানে নালে নালে আসবে, পানিগুলো তুলে দেওয়া হবে।
মানে কালকে আবার নতুন করে বিছাবেন? হ্যাঁ, হুম হুম। এগুলো এগুলো পানির জন্য কোনো টাকা দিতে হয়?
না
হ্যাঁ,
না,
এগুলো দিতে হয় না? না,
পানি বলতে মেশিনের মাধ্যমে তোলা হয়, মেশিনের তেল খরচ দিতে হয় আর কি।
ওই এগুলো কি সব সাগরের পানি?
যে সাগরের লবণ
লবণাক্ত পানিগুলো না? এগুলো লবণাক্ত পানি ছাড়া হবে না।
না, মিঠা পানি দিয়ে তো হাল শ্বাস হবে।
মিঠা পানি আছে আপনাদের এখানে?
এগুলো দিয়ে শ্বাস হচ্ছে না মিঠা পানি দিয়ে।
আচ্ছা, এই যে লবণের জমিতে এগুলোতে তো ধান টান হবে না মনে হয় না? ধান হয় এগুলোতে?
ধান বর্ষাকালে হয় আর কি, বৃষ্টি পড়ে এখানে হবে না, ওই দুই উপরে যে দুই কোটা আছে না গাড়ি, ওগুলোতে হবে, এগুলোতে হবে না।
তো তখন এই লবণাক্ত পানিতে লবণ চাষের হুম ওগুলোতে হবে, এগুলোতে লবণ হবে না। না, ঠিক আছে কই ভাই, ভালো লাগলো। হ্যাঁ, ঠিক আছে, thank you. তো দর্শক দেখুন আসলে কিভাবে লবণটা চাষ করতেছে। লবণ চাষের পুরা প্রক্রিয়াটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আসলে আমিও কখনো দেখিনি, আমার একটা নতুন এক্সপিরিয়েন্স। আমি লবণের জমি দেখেছি, কিন্তু এভাবে মানে লবণ চাষি বা লবণ চাষ যারা করে, লবণ চাষিদের সাথে কখনো এভাবে আমি কথা বলিনি। আজকে কথা বলার সুযোগ হলো এবং আমি কথা বললাম, খুব ভালো লাগলো। তারা খুব সরল মনের মানুষ, এখানে কোনো পরিশ্রম হয় না। এখান থেকে জমি থেকে ওই যে দূরে রাস্তায় আছে লোড আনলোডের জন্য শুধু এক মনে চল্লিশ কেজিতে বিশ টাকা দিতে হয়। এবং তারা মাস গেলে দুইশো টাকা দিতে হয়। এই পানি এই পানি মেশিনের মাধ্যমে নিয়ে আসে, মেশিনের মাধ্যমে সেচ দিয়ে যে পানি থেকে লবণ তৈরি হয় সেই মেশিনকে মাসে দুইশো টাকা করে দিতে হয়। এবং একটা জমিতে তারা পাঁচ দিন লাগে, ছোট ছোট, অর্থাৎ এটা কি বলি, এক শতাংশ জমিতে বারো থেকে তেরো মণ তারা লবণ পায়, বারো থেকে তেরো মণ তারা লবণ পায়। এবং এই বারো থেকে তেরো মণ লবণ তারা দুইশো বিশ টাকা করে বিক্রি করে। এটা দেখুন লবণ। এবং এবছরে লবণের দাম নাকি একটু কম, গত বছরে চারশো টাকা গেছে উনি বলল। তার মানে তাদের আর একটু টাকা বেশি হলে তারা এখান থেকে আরও পারিশ্রমিক পাইতো। তো আমি যেটা হিসাব করলাম, পাঁচ দিনে যদি তেরো মণ তোলে তাহলে ছয় তেরো আটাত্তর, সাত হাজার আটশো টাকা এক শতাংশ জমি থেকে তারা হিসাব করলে পাওয়া যায়, কিছু কম বেশি হতে পারে। তো ছয় মাস তারা করে, আর ছয় মাস পরে এই জমিগুলো আবার কি হবে, পানির নিচে পড়ে যাবে, বন্যা আসবে, তখন তারা আবার নতুন করে মাছ চাষ করবে, একটা ঘের ফালাবে, হয়তো চিংড়ি মাছ চাষ করবে বা সাগরের কোনো মাছ চাষ করবে। এটাই হচ্ছে তাদের জীবনচক্র এবং তাদের লাইফ স্টাইল। তো যাই হোক, তারা কিন্তু অনেক সরল মনের মানুষ এবং তারা কিন্তু ভালো। আমি এদিক দিয়ে হঠাৎ করে যাচ্ছিলাম, যাওয়ার পথে ভাবলাম যে একটু এখানে দাঁড়াই, দেখা করি, তাদের সাথে কথা বলি। তো আসলে তাদের সাথে জমি জমা দেখতে দেখার সাথে সাথে, লবণ চাষ দেখার সাথে সাথে তাদের সাথে কথা বলে আরও ভালো লাগলো। তারা খুব আন্তরিক, সরল মনের মানুষ, মাশাআল্লাহ। এই যে দেখুন, এই পাশে চাষ করতেছে, বিঘা বিঘা, মাইলের পর মাইল লবণ চাষ হয় এদিকে। তো ঠিক আছে, আজকে এতটুকু। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জি, আসসালামু আলাইকুম।